বাজেট সেগমেন্টে লঞ্চ হয়ে গিয়েছে 2024 সালের জাতীয় ফোন, আর ফোনটা হলো Redmi Note 14 5G। Budget সেগমেন্টে এই ফোনটা আগামী কয়েক মাসের মধ্যে খুবই হাইপ ক্রিয়েট করবে দেশের মার্কেটে। কয়েকদিনের মধ্যেই অ্যাভেলেবেল হবে এই ফোনটা দেশের মার্কেটে। তো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে আসতে পারে, পাশাপাশি আসলে এর দাম কত হবে এবং এই ফোনটার ফুল স্পেসিফিকেশন নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। সো আর দেরি না করে শুরু করে দেই মূল ভিডিও। এই ফোনটার ব্যাকসাইডের ক্যামেরা বাম্পটা দেখতে কিন্তু ভালোই লাগছে, স্কোয়ার শেপের, এবং পেয়ে যাবেন 3.5 মিলিমিটারের অডিও জ্যাক। ফোনটার সামনে দেওয়া হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং একটা ডিসপ্লে, যেটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে, এবং এই ফোনটার ব্যাকসাইডে দেওয়া হয়েছে গ্লোসি ফিনিশ এবং পলিকার্বনেট, এবং ব্যাকসাইড কার্ভ হওয়ার ফলে ফোনটা হাতে নিয়ে কিন্তু ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাচ্ছিল। এবং এই ফোনটার তিনটা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল হবে। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার লুকটা কিন্তু এক কথায় জোস, এবং এই ফোনটা হলো IP64 supported. ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন থাকছে, আর ডিসপ্লেটা হলো 6.67 ইঞ্চি মাপের, যেটা 120 হার্টজ রিফ্রেশ রেটের ফুল HD+ OLED panel. ডিসপ্লের ব্রাইটনেসও ভালো দেওয়া হয়েছে 1000 নিটস। তো ডিসপ্লেতে ব্রাইটনেস নিয়ে তেমন একটা সমস্যায় আপনাকে পড়তে হবে না। তো ফোনটার ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু মোটামুটি ভালোই কম, স্ক্রিন টু বডি রেশিও 87.4%। এবারের ফোনটাতে কিন্তু আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন এবং যেটা যথেষ্ট ফাস্ট। তো ডিসপ্লে কোয়ালিটি আমার কাছে একদম টপ ক্লাস মনে হয়েছে। আর ডিসপ্লেতে আপনি পেয়ে যাবেন কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন এবং এখানে কিন্তু ডলবি ভিশনের সাপোর্ট দেওয়া হয়েছে। ফোনটার ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, যেটা সোনির একদম লেটেস্ট একটা সেন্সর। পেয়ে যাবেন 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। আর এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে ফ্রন্ট সাইডে 16 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। ব্যাক সাইড এবং সামনের ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করতে পারবেন এই ফোনটা দিয়ে। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতে পাচ্ছেন। ডিটেলস এবং ব্রাইটনেসের তেমন কোনো ঘাটতি নেই। আপনি যদি প্রপার লাইটিংয়ে ফটোগ্রাফি করেন তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি ভালো হবে। তবে আমার কাছে মনে হয়েছে আরেকটু ইমপ্রুভ করার কিন্তু জায়গা ছিল একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দিয়ে। তাছাড়া সব কিছু বাজেট অনুযায়ী ঠিকঠাকই মনে হয়েছে। এবার আমরা কথা বলতে যাচ্ছি পারফরমেন্স সেক্টর নিয়ে। ফোনটাতে মিডিয়াটেকের Dimensity 7025 ultra chipset use করা হয়েছে, যেটা হলো 6 ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বিল্ড করে তৈরি, আর এর up to clock speed 2.0 gigahertz। তো ফোনটা পারফরমেন্সের দিক থেকে ভালো হবে। এবং এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে LPDDR4X RAM এবং UFS 2.2 storage. AnTuTu score দাঁড়িয়েছে এর 4,47,000, প্রায় 4.5 লাখের কাছাকাছি। তো ফোনটা কিন্তু গেমিংয়ের জন্য পারফেক্ট একটা চয়েস হতে যাচ্ছে। PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এইসব ধরনের গেমগুলো আপনি স্ট্যান্ডার্ড অথবা স্মুথ সেটিংসে খুবই ইজিলি রান করাতে পারবেন, তেমন একটা ল্যাগ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। আর এই ফোনটাতে out of the box Android 14 পাবেন এবং পেয়ে যাবেন হাইপারওএস। ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে 5110 এমএইচের ব্যাটারি, আর বক্সে পেয়ে যাবেন আপনি 45 ওয়াটের ফাস্ট চার্জার। এবার আমরা ফোনটার প্রাইজিংটা নিয়ে কথা বলি।
বেস ভেরিয়েন্ট হলো ফোনটার 6/128 জিবি, যার দাম দাঁড়ায় ইন্ডিয়ান রুপিতে 13,000 রুপি, বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 18,600 টাকার আশেপাশে। আর এর টপ ভেরিয়েন্ট হলো 12/256 জিবি, যার দাম ইন্ডিয়ান রুপিতে 19,400 রুপি এবং বাংলাদেশি টাকা কনভার্ট করলে দাঁড়ায় 27,000 টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন ফোনটা আসবে তখন এর দাম আরও 2 থেকে 3 হাজার টাকা বাড়বে, প্রথম দিকে আর একটু বেশি হতে পারে। বেস্ট ভেরিয়েন্ট 25,000 টাকার আশেপাশে পাবেন প্রথম দিকে, আর টপ ভেরিয়েন্ট 30 থেকে 32,000 টাকা। তো বাজেট অনুযায়ী কিন্তু এই ফোনটা খুবই ভালো একটা ফোন হতে যাচ্ছে। আনঅফিসিয়ালভাবে আগামী এক সপ্তাহের মধ্যেই ফোনটা দেশের মার্কেটে চলে আসবে, তবে অফিসিয়ালভাবে আসতে একটু লেট হবে। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।